লেগেছে দালালি না, রাজপথ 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 রাজপথ। সারা বাংলার কর্মচারী এক দফা এক দাবি, পে স্কেল আজকে দিবে। এক দফা এক দাবি, পে স্কেল আজকে দিবে। এক দফা এক দাবি, পে স্কেল আজকে দিবে। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাই গ্রেপ্তার কেন? প্রশাসন জবাব চাই। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী।
আগুন লেগেছে,
রক্ত আগুন লেগেছে,
লেগেছে লেগেছে।
পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন।
হবে নির্বাচন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন।
আগে হবে প্রজ্ঞাপন, পে স্কেল নিয়ে টালবাহানা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, পে স্কেল নিয়ে টালবাহানা।
এক দফা এক দাবি,
পে এক
স্কেল আজকে দিবে। এক দফা এক দাবি,
আজকে
দিবে। সরকারি কর্মচারী
আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিতে হবে।
ওই সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী।
ভাবে ইনশাআল্লাহ করব। তো প্রিয় ভাইরা, আমি আল্লাহর কাছে দোয়া করি যে সমস্ত ভাইরা আহত হয়েছেন দ্রুত যেন তারা সুস্থ হয়, আপনারা সবার জন্য দোয়া করবেন। এবং আমরা যেই চেষ্টা করতেছি, আজকে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ ওখানে কোনো নেতা হওয়ার জন্য আমরা যাইনি, আমরা গরিব দুঃখী মেহনতি শ্রমিক কর্মচারী ভাইদের পে স্কেলের একটি গেজেটের জন্য আজকে শহীদ মিনারে যাচ্ছি, তুমি আমাদের এই প্রচেষ্টাকে কবুল করো আল্লাহ। তো আজকে আমরা এই সমাবেশ থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, আজকে যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন তাদের এই প্রচেষ্টাকে যেন আল্লাহ পে স্কেলের বিনিময়ে কবুল করে নেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা সেই সকাল থেকে এই পর্যন্ত গেজেটের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু আমাদের কিছু সীমাবদ্ধতাও আছে, সেই বিষয়গুলি ভুলে গেলে চলবে না। আমরা সরকারি কর্মচারী, আমরা যদি এখানে সামনে নির্বাচনের বাকি আছে মাত্র আর হাতে গোনা কয়েকটি দিন, আমরা এদেশের সরকারের একটি শক্তিশালী হাত, আমরা যদি এই মুহূর্তে আমাদের মাধ্যমে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে সারা বাংলাদেশের কর্মচারীদের পক্ষ থেকে এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আপনারা কি চান তাদের কোনো বিপদ হোক? আমার মনে হয় আপনারা কেউ চান না। তাই আমরা এটাও চাই না যে কর্মচারীদের একটা কর্মচারীদের কোনো বিপদ হোক। শোনেন, আমরা চেয়েছিলাম আমরা একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা শাহবাগ পর্যন্ত যেখানে যাবে, যেখানে বাধা দেবে সেখানে থেমে যাব, কারণ যারা বাধা দেবে তারা আমাদেরই ভাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও কিন্তু আমাদের পক্ষের শক্তি ছিল। তারপরেও আমরা যখন ওখানে গেলাম আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম, কিন্তু কিছু লোকজন আমাদের কথা না শোনায় যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা যে ঘটনা ঘটেছে সেটার নিন্দা জানাই এবং আমরা চাচ্ছি প্রিয় ভাইরা, আজকে আমাদের কর্মসূচি আমরা বিকালবেলা ডিসি, আপনারা ধৈর্য সহকারে কথা শুনুন। এখানে যদি আমরা সারা রাত্র সারা দিন এবং দিনের পর দিন বসে থাকি তাহলে কি গেজেট হবে? গেজেট হবে না ভাই। আমাদের কর্মসূচি শোনেন, আমরা এই মুহূর্তে আমরা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আপনারা ধৈর্য সহকারে আমার কথা শুনুন প্লিজ। আপনারা যদি আমাদেরকে না মানেন তাহলে আমরা এখান থেকে চলে যাব, আপনারা নেতৃত্ব দেন। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার কথাটা বলতে দেন প্লিজ।
প্রিয় উপস্থিতি, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসে তারপরে পরবর্তী কর্মসূচি আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা দয়া করে শান্তিপূর্ণভাবে যার যার এলাকায় চলে যাবেন। আমরা যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছে তাদেরকে আমরা এখন চিকিৎসা করার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
22 লক্ষ কর্মচারীদের প্রাণের দাবি নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আমরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছিলাম। সেখান থেকে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমরা এই আবু সাইদ যে সরণিটা রয়েছে সেই সরণি দিয়ে কিন্তু আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ের বা তার বাসভবনের সামনে আমরা গিয়েছিলাম। আমাদের যে প্রাণের দাবি 22 লক্ষ কর্মচারী নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আমরা বিশ্বাস করেছিলাম যে শান্তিতে যিনি নোবেল বিজয়ী, বিশ্বে তিনি সমাদিত, সেই নেতা তার বাসভবনের কাছে যাব, তিনি অন্তত না আসতে পারলেও তার প্রেস সচিব বা অন্য কাউকে একজনকে দিয়ে তিনি আশ্বস্ত করবেন যে অন্তত রবিবারের প্রথম কর্মদিবসের মধ্যেই আমরা নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করব। কিন্তু আমরা কিন্তু কি দেখতে পারলাম, সেই ফ্যাসিবাদের প্রেতাত্মারা কিন্তু এখনো ওখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু আমাদের এই যে কর্মচারী টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ার যে 22 লক্ষ কর্মচারী প্রাণের দাবিতে আমরা এখানে এসেছি, তারা কিন্তু আমাদের উপরে আক্রমণ চালিয়েছে। আমরা পুলিশ দ্বারা আক্রমণ করেছে, আমরা কর্মচারীরা তীব্র নিন্দাবাদ জিন্দাবাদ জানাই এবং আমরা আপনাদেরকে বলতে চাই, যদি রবিবারের মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচন কিন্তু আমরা বর্জন করব প্রজ্ঞাপন জারি না করলে। আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া কর্মচারীদের মধ্যে যে প্রাণের স্পন্দন জেগেছে সেটা কিন্তু উপজেলা পর্যায়ে ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। আমরা প্রত্যেক উপজেলা, জেলা, বিভাগীয় কমিশনারের কার্যালয় সহ সবকিছু আমরা বন্ধ করে দেব এবং নির্বাচন হতে দেব না, আমরা নির্বাচন হতে দেব না। আমরা এই বিষয়ে সরকারের যতগুলো দল ভোটে দাঁড়িয়েছে, জনাব তারেক রহমান সহ এবং যারা ইসলামিক আন্দোলন সহ যারা করছে, আমরা তাদের হস্তক্ষেপ কামনা করি। তা না হলে আপনারা যে স্বপ্ন দেখছেন ত্রয়োদশ নির্বাচনে জয়লাভ করে ওই মহান সংসদে যাবেন, আমরা 22 লক্ষ কর্মচারী যদি ভোট না নিই সেই আশা কিন্তু গুড়ে বালি হয়ে যাবে। আমরা মনে করি আমাদের যে দাবি সেই দাবি রবিবারের মধ্যে বাস্তবায়ন করবেন, না হলে প্রয়োজনে আমরা প্রজাতন্ত্রের সকল কর্মচারীরা মিলে সব অফিস আদালত বন্ধ করে দেব। রেল চলবে না, বাস চলবে না, লঞ্চ চলবে না, কোনো অফিস আদালত চলবে না। আমরা মুক্তিযুদ্ধ ৭১ টিভিকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।